আমাদের অভিযোগ দোষীর কঠোরতা যেন ফাঁসি হয় স্যার। ওইটুকু দুধের শিশু স্যার, ন বছর বয়স স্যার, ন বছর বয়স।
উফ, কি কষ্ট, কি যন্ত্রণা! সদ্য শিশু কন্যা হারা এক বাবার এবং মায়ের আর্তনাদ শুনছিলাম। আমিও একজন কন্যার পিতা, আমারও বুকটা ফেটে যাচ্ছিল, বিশ্বাস করুন। আজকে সকালে উঠে যখন এই খবরটা প্রথম শুনলাম, আমি নিজেকে কিছুক্ষণ হারিয়ে ফেলেছিলাম। আমি নিজের মধ্যে ছিলাম না। বারবার আমার চোখে আমার ওই কন্যার মুখটা ভেসে উঠছিল, আর ভাবছিলাম যে ওই আরজিকরের ওই তরুণী ডাক্তার সেই রাতে যে অত্যাচারিত হয়েছিলেন, কত অত্যাচার তার উপরে হয়েছে, কত কষ্ট সহ্য করেছে, আর এই কুলতলির এই ন বছরের ক্লাস ফোরের শিশু কন্যা যাকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, কত কষ্ট, কত যন্ত্রণা সে সহ্য করেছে, কতবার মা মা বাবা বাবা বলে ডেকেছে। ভাবতে পারেন? একবার চোখ বুজে ভাবুন তো সেই কথাটা, আপনার কষ্ট হবে না? আজকে এই বাচ্চাটা সে তার বাবার সঙ্গে পড়তে গিয়েছিল। বাবা তাকে পড়ার জায়গায় দিয়ে যখন ফিরে আসে, তখন মেয়েটি একা একা ফিরছিল। বাচ্চাটা মাঝপথে নিরুদ্দেশ হয়ে যায়, তাকে পাওয়া যাচ্ছিল না। বাড়ির লোক চিন্তা করে, বাবা দৌড়োয় থানায়, একবার ফাঁড়িতে যায়, সেখান থেকে একবার থানায় যায়, একবার জয়নগর, একবার কুলতলি, এইভাবে থানা থেকে থানা তাকে ঘোরানো হয়। শেষমেশ একটা ওই নিরুদ্দেশের ব্যাপারে মিসিং ডায়েরি করতে পারে, পুলিশ তাকে ধরতে পারেনি। সকালবেলায় তার নিথর দেহটা পাওয়া যায়, মুখটা থ্যাতলানো, চেনা যাচ্ছে না, এই অবস্থায় তাকে পাওয়া যায়। ভাবতে পারেন? পুলিশের সবাই খারাপ আমি বলছি না, কিন্তু পুলিশের একটি অংশ যারা মনে করছেন যে এই সরকার আমাদের পাশে আছে, সুতরাং আমরা ওপরতলার নির্দেশে যা ইচ্ছে করব, একজন অসহায় মানুষ আসলে তাকে আমরা গুরুত্ব দেবো না, তাকে আমরা ঘোরাবো, কেন পুলিশ পারত না সঙ্গে সঙ্গে তদন্তে নেবে, জায়গাগুলো খুঁজে, তখনও হয়তো ওই মেয়েটাকে পাওয়া যেত। পুলিশ কিচ্ছু করেনি। আর তার জন্য আজকে যখন পুলিশ এই গ্রামে গিয়েছে, আজকে সেই গ্রামের মহিলারা, সেই গ্রামের যুবক ছেলেরা, তারা আজকে পুলিশকে শোনা যাচ্ছে আক্রমণ করেছে। তারা স্থানীয় ফাঁড়ি পুড়িয়ে দিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে, ভাঙচুর করেছে। সেখানের বিধায়ক গণেশ মণ্ডল তাকে তাড়া করেছে। সেখানকার যিনি সাংসদ প্রতিমা মণ্ডল, তাকে গো ব্ল্যাক ধ্বনি দিয়েছে, তাকে জুতো দেখিয়েছে। যে কাজটা নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেস ইচ্ছা করে সংগঠিত করত, বিরোধী দল কোথাও ভোট কেন্দ্রের আশেপাশে গেলে গো ব্যাক স্লোগান দিত, জুতো দেখাতো। আজকে সাধারণ মানুষের কাছ থেকে আজকে তৃণমূলের জনপ্রতিনিধিরা এই ব্যবহারটাই পাচ্ছে। আজকে আরজিকরের যখন ঘটনাটা ঘটল, তথ্য প্রমাণ লোপাট হলো, সেখানে কিন্তু পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আপনি ভাবতে পারেন, আরজিকর থেকে শুরু করে এই পর্যন্ত কতগুলো ঘটনা ঘটেছে। আরও যদি পেছনে যান, পার্ক স্ট্রিট থেকে এই কুলতলি পর্যন্ত দীর্ঘ তেরো বছরে অসংখ্য ঘটনা ঘটেছে। কখনো পার্ক স্ট্রিটের ক্ষেত্রে বলা হয়েছে ছোট্ট ঘটনা, কখনো কামদুনির ক্ষেত্রে যখন ঘটনাটা ঘটল মুখ্যমন্ত্রী গিয়ে যারা তাদের সামনে প্রতিবাদ করলেন পুলিশের ভূমিকা, তাদের বললেন এরা মাওবাদী। যখন হাঁসখালির ঘটনা ঘটল তখন শোনা গেল কারুকে বলতে শাসক দলের যে প্রেগনেন্ট ছিল, ওই ছেলেটার সঙ্গে তার লাভ অ্যাফেয়ার্স ছিল, একটা তৃণমূল নেতার ছেলের সঙ্গে তার নাকি লাভ অ্যাফেয়ার্স ছিল, যার জন্মদিনে মেয়েটাকে ডেকে পাঠিয়ে সারা রাত ধরে তার উপরে শারীরিক অত্যাচার করা হয়েছে। যখনই এই ধরনের কোনো ঘটনা ঘটেছে, বর্ধমানে একটা ঘটনা ঘটেছিল, বলা হয়েছিল ওই স্ত্রীটাকে মানে মহিলাটাকে যে স্টেশনের মধ্যে গণধর্ষণ করা হলো, তখন একজন দায়িত্বশীল শাসক নেত্রী বললেন, যেহেতু cpim করতো ওর স্বামী, তাহলে cpim করে বলে তাকে ধর্ষণ করা যায়। এ রাজ্যে আজ পর্যন্ত তেরো বছরে সেই পার্ক স্ট্রিট থেকে শুরু করে এই আরজিকর পর্যন্ত এখনো কোনোটার বিচার পাওয়া গেল না, ট্রায়াল হলো না। ভাবতে পারেন?
শুধু পুজো, উৎসব, মোৎসব, ক্লাবগুলোকে টাকা, আর কত করবেন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আপনি কি করে বলছেন? সে আরজিকরের মা বাবা যখন ঘরের দরজা বন্ধ করে গুমড়ে গুমড়ে কাঁদছে, আপনি বলছেন পুজোয় মাতুন, উৎসবে মাতুন। আপনি তো মেতেছেন, আপনি মণ্ডপে গিয়ে ঢাক বাজাচ্ছেন, আপনি ধামসা মাদল বাজাচ্ছেন, আর আপনি গতকাল একটি পুজো মণ্ডপে গিয়ে বলেছেন আরজিকরের ঘটনাটা নাকি দুর্ঘটনা, একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। তার দপ্তর, স্বাস্থ্য দপ্তরের মধ্যে একটা দায়িত্বশীল চিকিৎসক, দায়িত্বরতা চিকিৎসক, তরুণী চিকিৎসক সরকারি হসপিটালের মধ্যে নৃশংসভাবে ধর্ষিতা হলো, খুন হলো, কোনো সিকিউরিটি নেই, তার তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হলো, আর আপনি বলছেন এটা অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট তো আপনার ওই দু হাজার এগারো সালে আসা, ক্ষমতায় আসাটাই অ্যাক্সিডেন্ট, তারপর থেকেই যত অ্যাক্সিডেন্ট ঘটছে। আপনি উৎসবে মাতছেন, মাতুন। ফোরাম ফর দুর্গোৎসব, তারাই প্রতিবাদে নামেনি, তাদের সমস্ত পুজোগুলোতে আপনাকে দিয়ে ফিতে কাটানো হচ্ছে, আপনি কাটুন, আপনি আনন্দ করুন, কিন্তু প্লিজ মানুষকে আর বলবেন না উৎসবে নাবুন, উৎসবে মাতুন। আজকে এই মেয়েটির বাবা গুমড়ে গুমড়ে কাঁদছে, ওখানকার এক প্রতিবাদী যুবক কি বলছে একবার শুনে নিন।
আরজিকরের মতো একটা সেফটি জায়গায় যদি এই ঘটনা ঘটে যায়, তারপরে এই আন্দোলন, আর আমাদের গ্রামের মানুষরা তাহলে কোথায় যাবে? প্রশাসন কোথায়? একটা ঘটনা ঘটনার পর ঘটনা ঘটে যাচ্ছে, প্রশাসন কি ভূমিকা পালন করতেছে? এই প্রশাসনের অপদার্থতা, এই রাজ্য সরকারের অপদার্থতার জন্য আজকের এই ঘটনা। আজকের একের পর একের নারী ধর্ষণ হয়ে যাচ্ছে, নারীদের সুরক্ষা কোথায়? জনগণের জবাব দিতে হবে। পুলিশ যদি সঠিক তদন্ত করে, একটা ধর্ষণ মামলা এতদিন ঝুলে থাকে কেন? আরজি আরজিকর মতন ঘটনা যদি দু মাস চলে যায় ওই রকম সেফটি জায়গায়, ওই রকম ক্যামেরার আওতায়, তাই এই সাধারণ মানুষ এই গ্রাম অঞ্চলে কি হবে? এর জবাব দিতে হবে সরকারের।
শুনলেন, আজকে গ্রাম বাংলা জেগেছে। আজকে মীনাক্ষী মুখার্জি, সে শূন্য পাওয়া দলটার যুবনেত্রী, কলতান দাশগুপ্ত ধ্রুবদের সঙ্গে নিয়ে গিয়ে আজকেও সেই আরজি করে যেরকম গাড়িটা আটকে দিয়েছিল, গাড়িটাকে ডেড বডি নিয়ে যখন পালিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল তখন যেমন আটকে দিয়েছিল, তারপর থেকে ঘটনাগুলো পরপর সামনে আসতে থাকে। আজকেও কুলতলিতে পৌঁছে গিয়ে ওই পুলিশের কিছু সন্দেহভাজন কাজে তারা বিস্মিত হয়ে গিয়ে ওই গাড়িটাকে আটকে দিয়ে ওই গাড়ির ভেতর থেকে টেনে নামিয়েছে সেখানকার পঞ্চায়েত মেম্বারকে, সেখানকার কিছু পুলিশ নামধারী ভুয়ো লোককে শোনা গেছে। স্যালুট মীনাক্ষী। আজকে এইভাবেই তোমরা জেগে থাকো। আর আপনাদের বলছি, দর্শকদের বলছি, প্রতিবাদ করুন। আর লক্ষ্মী ভাণ্ডারের জন্য যারা লালায়িত তাদের কাছে হাত জোড় করে বলছি, আর একজনের ঘরে আগুন ধরেছে, কালকে আপনার ঘরেও আগুন ধরতে পারে। যেদিনকে আরজিকরের এই ঘটনা হলো তখন হয়তো এই নাবালিকার বাবা মা ভেবেছিল এটা তো আরজিকরের ব্যাপার, আমি তো কুলতলির গ্রামে থাকি, কিন্তু কুলতলিতেও তার আঁচ পড়ল। আমি বিশ্বাস করি যে আন্দোলন গ্রাম বাংলায় ছড়িয়েছে, এই সরকারের চলে যাওয়ার দিন গোনা শুরু হয়ে গেছে। মানুষ রাস্তায় নামুন, প্রতিবাদ করুন, দুর্গা ঠাকুর দেখুন, মণ্ডপে গিয়ে মায়ের কাছে বলুন we want justice, justice for R G Kar. উৎসবের মধ্যেও প্রতিবাদটাকে মরতে দেবেন না। ওই মণ্ডপে মণ্ডপে গিয়ে বলুন we want justice, justice for Kultali, justice for Kamduni, justice for Park Street, justice for Madhyamgram, justice for Bardhaman, justice for Hanskhali. যতগুলো ঘটনা ঘটেছে সব ঘটনার জাস্টিস চান এবং গণ আন্দোলনকে এত তীব্র করুন, সেই আন্দোলনের জোরে আরও মানুষ সম্পৃক্ত হবে, এই সরকারকে টেনে নামাতেই হবে। এটাই হোক আজকের দিনের শপথ। তাই আজকে এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো এপিসোড নিয়ে। নমস্কার।